আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা জানেন যে রেটিং নাবিকের ফলাফল কিন্তু প্রকাশিত হয়েছে। আপনারা 7 তারিখে পরীক্ষা দিয়েছেন, 7 তারিখ রাতেই কিন্তু আপনার ফলাফলটা দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আপনাদের ভাইবার জন্য কীভাবে প্রিপারেশন নেবেন এবং আপনি কি সিলেক্টেড হয়েছেন কি না কি সেটা কীভাবে দেবেন সম্পূর্ণ বিস্তারিত আজকে ভিডিও থাকছে। তো আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তাদের থেকে কিন্তু মোট 1500 জন সকল টেটে সিলেক্টেড করানো হয়েছে আপনাদের ভাইবা পরীক্ষার জন্য। তো ভাইবা পরীক্ষা থেকে আপনাদের সিলেক্টেড করানো হবে, কতজন চূড়ান্তভাবে সিলেক্টেড হয়েছেন। ভাইবা এবং মেডিকেল রয়েছে আপনাদের, ভাইবা এবং মেডিকেল একদিনে আপনাদের হবে। আমরা এখন যদি দেখি এখানে নোটিশটা, সম্মানিত নাবিক রেটিং ভর্তি পরীক্ষা 2024 শীতকালীন সেশনের প্রার্থীদের এসএসসি এবং রেটিং এবং লিখিত পরীক্ষা ফলাফল ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য মেধা তালিকা তৈরি করা হয়েছে। নিম্নরূপে মেধা তালিকা দেওয়া আছে। তো মোট হচ্ছে 1500 জনকে আপনাদের মেধা তালিকা সিলেক্টেড করানো হয়েছে। তো এই মেধা তালিকা থেকে আপনাদের এখন বাছাই করা হবে ভাইভাতে এবং মেডিকেলে। তো মেডিকেল কি কি হয় সে সম্পর্কে আলাদা আমার একটা ভিডিও আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর আপনারা এখন ভাইবা জন্য কীভাবে প্রিপারেশন নেবেন সেটি আমি আপনাদেরকে বলবো একটু পরে। তো আপনারা এখন যারা ফলাফলটা দেখেন না, ফলাফলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এখানে ডেকে এবং ইঞ্জিনে মোট আপনার কতজন সিলেক্ট হয়েছে সেটা যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন যে এখানে 1042 জন মোট সিলেক্টেড হয়েছে ডেক এবং ইঞ্জিনে সাধারণ ক্যান্ডিডেটদের মধ্যে। আর হচ্ছে সিডিসি কোটায় স্টুডেন্টরা সিলেক্টেড হয়েছে 14 জন। তারপর রয়েছে নেভি কোটায় সিলেক্টেড হয়েছে একজন, এবং 2 নম্বর গ্রুপে রয়েছে স্টুট এবং কুক, স্টুট এবং কুকে সিলেক্টেড হয়েছে 266 জন এবং সিডিসি কোটায় স্টুডেন্টরা সিলেক্টেড হয়েছে 2 জন এবং নেভি কোটা এখানে কেউ সিলেক্টেড হয় না। তারপর রয়েছে আপনার ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানের সাধারণ ক্যান্ডিডেটরা আপনার সিলেক্টেড হয়েছে 89 জন, আর আপনার সিডিসি কোটা একজন এবং নেভি কোটা নন। ফিল্টার কাম ওয়েটারে আপনার সিলেক্টেড হয়েছে 85 জন সাধারণ ক্যান্ডিডেটের মধ্যে এবং সিডিসি এবং নেভি এখানে কেউ সিলেক্টেড হয় না। তো এখন আপনারা মোট এখানে 1500 জন সিলেক্টেড হয়েছে। আপনাদের ভাইবা পরীক্ষা কখন হবে সে সম্পর্কে আমি এখন বলি। ভাইবা পরীক্ষা হবে আগামী 10 দিনের ভিতরে। আগামী 10 দিনের ভিতরে আপনারা SMS এর মাধ্যমে জানতে পারবেন এবং অথবা আপনাদের যে নৌপরিবহন অধিদপ্তরের ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে আপনারা সেখানে জানতে পারলেন। তো আপনাদের এই 10 দিনের ভিতরে আপনার প্রিপারেশন নিতে হবে মেডিকেল এবং ভাইবার জন্য। তো মেডিকেল এবং ভাইবারের মেইন বিষয়টা হচ্ছে আপনাদের সাঁতার জানতে হবে। সাঁতার না জানলে আপনারা সেখান থেকে আউট হবেন। তো সাঁতারের যখন আপনি ভাইবার জন্য যাবেন তখন সাঁতারের প্রয়োজনের আপনাদের জিনিসপত্র নিয়ে যাবেন, অথবা আপনাদের সাঁতার করার জন্য যা যা প্রয়োজন সেগুলো আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন আর কি। তো এখন আপনারা লিখিত পরীক্ষা দিয়েছেন, সেক্ষেত্রে আপনারা সিলেক্টেড হয়েছেন। আপনারা যারা একটু মেধা তালিকায় নিচে রয়েছেন সাবজেক্ট, তাদের কিন্তু আপনাদের ভাইভাতে ভালো রেজাল্ট করতে হবে। তো ভাইভাতে ভালো রেজাল্ট করার জন্য আপনার ভাইবা প্রিপারেশনটা ভালো নিতে হবে। আর ভাইবা কিন্তু রেটিং নাবিকে একটু হার্ড পজিশনে হয়ে থাকে, তাই ভাইবাটা আপনাকে কখনোই আপনারা তুচ্ছ মনে করবেন না। তো ভাইবাটাকে একটু স্ট্রংলি ভাইবা প্রিপারেশন নিয়ে যান, ইনশাল্লাহ আপনি সিলেক্টেড হতে পারবেন চূড়ান্তভাবে। তো ভাইবার প্রিপারেশনের জন্য আমাদের কাছে রয়েছে রেটিং নাবিক তো ভাইবার সাজেশন, সেটি নিয়ে আপনি পড়লে ইনশাল্লাহ আপনি ভাইবাতে ভালো করতে পারবেন। আমাদের যারা সাজেশন নিয়েছিল এই বছর তারা কিন্তু ভালো রেজাল্ট ফলাফল করেছে। আমাদের সিলেক্টেড লিখিত পরীক্ষায় সিলেক্টেড হয়েছে 698 জন ক্যান্ডিডেট আমাদের লিখিত পরীক্ষায় সিলেক্টেড হয়েছিল, 786 জন, এবং সেখান থেকে আমাদের লিখিত পরীক্ষায় সিলেক্টেড হয়েছে 698 জন। তো আমরা মনে করি যে রেটিং নাবিকের জন্য আমাদের সাজেশন বেস্ট, এবং আমরা যা দিয়েছি সেখান থেকে মোটামুটি সবাই কমন পেয়েছে। তো আপনারা যদি এখন ভাইবার জন্য সাজেশন নিতে চান, আমাদের সাথে স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা ভাইবার সাজেশন আপনাদের দিব, সেখান থেকে আপনারা ইনশাআল্লাহ মাস্ট বি কমন পাবেন। ভাইবাতে যা যা প্রশ্ন করা হয় সম্পূর্ণ কিছু আমার এখানে দেওয়া আছে। আর যারা আগে নিয়েছেন আমার থেকে সাজেশন, তাদেরকে তো আমি ভাইবার সাজেশন দিয়ে দিয়েছি, আপনারা ভাইবার সাজেশনটা পড়ে নেবেন, পড়লে আপনার সেখান থেকে কমন পাবেন। তো এই চ্যানেল তো মূলত আজকের এটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।